যখন কোনো প্রচলিত ব্যবস্থার দ্রুত, ব্যাপক ও আমূল পরিবর্তন ঘটে, তাই হলো বিপ্লব। তেমনই কিন্তু আধুনিক বিশ্বে ঘটেছিল এক যুগান্তকারী বিপ্লব সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্স দেশটিকে কেন্দ্র করে। সেটাই হলো ফরাসি বিপ্লব। এই বিপ্লব ঘটার জন্য ফ্রান্সের জনগণের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থা ওলটপালট হয়ে যায়। এই ফ্রান্সের রাজা ছিল স্বৈরাচারী। এর বিরুদ্ধে অভিজাতরা কিন্তু বিরোধিতা করা শুরু করেছিল, যার ফলে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই এই রাজার স্বৈরাচারী প্রতীক বাস্তিল দুর্গের পতন ঘটে। এর ফলেই কিন্তু শুরু হয় ফরাসি বিপ্লব, যা এক নবযুগের।